এই যে আরেকজনে বলে সবচেয়ে সুন্ধর লেগেছে।
এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আশা করছি অনেক ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পরে আজকে আপনাদের মাঝখানে চলে আসলাম আমাদের আঙ্কেলদের সাথে। তো আমাদের সাথে কে কে আছেন চলুন দেখাই। আঙ্কেল, এই যে ক্যামেরার পিছনে আরেকটা আঙ্কেল, এই যে ওইখানে আরেকটা আঙ্কেল। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আজকের ব্লগ হবে উড়াধুরা, আপনারা এনজয় করবেন ভিডিওটা।
সার্থকতা পাইলাম, মনের বুঝাইতে পারলাম, মন খুব ভালো লাগতেছে।
কি নিয়ে?
তিনজন মানুষ বইছে এই জায়গায়, তাই দেখলাম যে শরীর তিনজনের পরিষ্কার আমার।
এই যে দেন মিলান,
দেখ, দেখ, এই দেখ,
এই যে আরেকজনে বলে সবচেয়ে সুন্ধর লেগেছে।
দেখ মুখ টুক সব মিলা ওগুলো আমার চলই না,
সব থেকে বেশি সুন্ধর আমি। তো আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা সুইমিং এর জন্য প্রস্তুত, মানে বিচে নামবো, তাই না? আমাদের সাথে বল আছে। এই যে দেখেন এই জায়গাটা একদম নিলিবিলি, আর শুধু আমাদের জন্য এটা রাখা আছে, কারণ আমরা হচ্ছি পার্সোনাল, তো সবকিছু পার্সোনাল পছন্দ করি। তো আমরা এখন চলে আসছি বিচের মধ্যে। এখন আমরা টুকটাক গোসল টোসল করব। এখন কেউ নাই আজকে, আজকে শনিবার, বিকেলের দিকে অনেক মানুষ হবে। আমরা এখন সমুদ্র দেখলে ভালো লাগে, কি বলেন আঙ্কেল? মনে অনেক আনন্দ থাকে।
আনন্দ, সবাই সমুদ্রে চলে।
এই যে আমাদের আঙ্কেল মাসুম আঙ্কেল পেঁয়াজ কাটতে কাটতে খুবই কষ্ট করছে। এই যে এটা আমাদের মাংস রেডি হচ্ছে।
আর এইখানে আমি হচ্ছে বসে বসে সমুদ্র দেখতেছি, আর গরুর মাংসের জন্য যে মশলাগুলো আছে সেগুলো ভালো মতো মিক্স করছি, আর হচ্ছে কফি খাচ্ছি। মনে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে তখন।
That only prove. And this is when the moments turn to memories. And this is when the future gets so clear to see. And this is when tonight becomes a
চলে যাবো একটু পরে, তো ভাবলাম যে এখন বৃষ্টি হইতেছে, সমুদ্রের পাড়ে বৃষ্টি, ও শুধু মিসিং তুমি। তো গাইস আমরা এখন বৃষ্টিতে চলে আসলাম। সমুদ্র প্লাস বৃষ্টি, এটার ফিলটাই অন্যরকম। তো আপনারা সবাই উপভোগ করেন, আজকের ভিডিওটা জাস্ট ওয়াও হতে যাচ্ছে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের চলে যাওয়ার দিন। আর মালয়েশিয়া মানে হুটহাট বৃষ্টি। দেখেন কত সুন্দর বৃষ্টি পড়তেছে বাইরে, সমুদ্রের ঢেউগুলা পুরা উত্তাল গতিতে ছুটছে। তো আপনারা আমাদের ভিডিওটা এনজয় করবেন এবং সবাই আমাদের পাশে থাকবেন। সো এই পর্যন্ত আজকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।